বদরের প্রান্তরে বিষ্ণু ইসা ইসলাম উপস্থিত হলেন। ওই যে কাফেরদের তাঁবু, কাফেররা আসছে তিন দিন আগে, মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন। এসে বিষ্ণু ইসা ইসলাম সবাইকে বললেন, কত হতে পারে কাফের? কেউ বলতে পারে না। দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলেন, এই রাখাল, কয়দিন ধরে আছো? আমরা এক সপ্তাহ ধরে এই বদরে আছি। উনি বললেন, ওই যে কাফেররা যে আসছে কয়দিন আগে? কয় তিন দিন আগে। তিন দিন আগে। কত হবে সংখ্যা? কলু কাসীর, অনেক। কত হইতে পারে? রাখাল দুটা কয়, জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? অনেক কৌশল হাতড়িয়ে এবার বিশ্বনবী আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন। বললেন, কাম ইয়ানহারুনা কুল্লা ইয়াউম, ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে? এবার ওরা বলল, প্রথম দিনে ইয়াউমান তিসআন, প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা। ওফিল ইয়াউমি সানি আশারা, আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা। বিশ্বনবী বললেন, তাই ইদান আল কওমু মা বাইনা তিসআমিয়া ওয়াল আলফ, তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে। কত ছিল কাফেরের সংখ্যা? এক হাজার। কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন? ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে? প্রথম দিন নয়টা, দ্বিতীয় দিন দশটা। বিশ্বনবী হিসাব মিলাই ফেললেন যোগ বিয়োগ দিয়ে, কাফেরের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে। হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে। চিল্লায় বল আল্লাহু আকবার। স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে, কৌশল জানতে হয়। সর্বশেষ নেতার যে গুণ, এটা বলে শেষ করব, সাকসেশন ম্যানেজমেন্ট। নেতা ভালো নেতা বানায়া যায়, ঠিক কিনা? A good leader produces a good leader. একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায়, ঠিক কিনা? সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায়, সমাজ চলবে? চলবে? এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো সাকসেসর রেখে গিয়েছিলেন, এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন। ওনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না। চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা? এবার উত্তর দেন, আমার নবী ইন্তেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি যান নাই? কাকে রেখে গেছেন? আবু বকর। আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, এই উম্মতের সবচাইতে রহমদিল। আর কারে রেখে গিয়েছেন? ওমর। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল ওমর। ওনার ক্যারেক্টারিস্টিক এমন ছিল, কথার আগে হাত চলতো, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে নবীও নাই রাসূলও নাই, তবে লাউ কানা বা'দি লাকানা উমর, আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে, আমার ওমরের সেই যোগ্যতা আছে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি। খালিদ বিজয় সমর, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। সুবহানাল্লাহ পড়েন। আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা, রেখেও গিয়েছেন শ্রেষ্ঠ নেতা। চিল্লায় বলেন ঠিক কিনা? সাইয়েদনা আবু বকর, সৈয়দনা উমর ফারুক, উসমান যুন্নুরাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন। তাই মুসলিম উম্মাহ উম্মার নেতৃত্বে সংকটে পড়া লাগে নাই। জোরে কোন ঠিক কিনা? জি। তো এই জন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক, কেন্দ্রীয় নেতৃত্ব, যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব। যে দশটা পয়েন্টস আমরা শুনলাম, আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নাই? এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আমরা পড়ি আমিন।